আপনি দূর থেকে কথা বলুন। You speak from a distance. এখানে ইউ মানে আপনি, স্পিক মানে কথা বলা, ফ্রম মানে থেকে, ডিস্ট্যান্স মানে দূর। You speak from a distance অর্থাৎ আপনি দূর থেকে কথা বলুন। শুধুমাত্র আপনি এটি করতে পারেন। Only you can do it. এখানে অনলি মানে শুধুমাত্র, you can মানে আপনি পারেন, ডু মানে করতে, ইট মানে এটি। Only you can do it অর্থাৎ শুধুমাত্র আপনি এটি করতে পারেন। তাই এটা একটু করুন। So do it a little. এখানে সো মানে তাই, ডু মানে করুন, ইট মানে এটা, এ লিটিল মানে একটু। So do it a little অর্থাৎ তাই এটা একটু করুন। তাই দয়া করে এটা করবেন। So please do it. এখানে সো মানে তাই, প্লিজ মানে দয়া করে, do it মানে এটা করবেন। So please do it অর্থাৎ তাই দয়া করে এটা করবেন। তুমি একমাত্র শেষ ভরসা। You are the only last hope. এখানে ইউ মানে তুমি, অনলি মানে একমাত্র, লাস্ট হোপ মানে শেষ ভরসা। You are the only last hope অর্থাৎ তুমি একমাত্র শেষ ভরসা। আমি এটা ভেবে দেখব। I will think about it. এখানে আই মানে আমি, থিঙ্ক মানে ভাবা, ইট মানে এটা। I will think about it অর্থাৎ আমি এটা ভেবে দেখব। আমি তোমাকে পরে দিব। I will give you later. এখানে আই মানে আমি, will give মানে দিব, ইউ মানে তোমাকে, লেটার মানে পরে। I will give you later অর্থাৎ আমি তোমাকে পরে দিব। তোমার কাছে কি টাকা নেই? Don't you have money. এখানে ডোন্ট মানে নেই, you have মানে তোমার কাছে, মানি মানে টাকা। Don't you have money অর্থাৎ তোমার কাছে কি টাকা নেই। দয়া করে তাকে যেতে দাও। Please let him go. এখানে প্লিজ মানে দয়া করে, let him মানে তাকে দাও, গো মানে যেতে। Please let him go অর্থাৎ দয়া করে তাকে যেতে দাও। আমাকে কষ্ট দিও না। Don't trouble me. এখানে ট্রাবল মানে কষ্ট, don't trouble মানে কষ্ট দিও না, মি মানে আমাকে। Don't trouble me অর্থাৎ আমাকে কষ্ট দিও না। আমাকে মিথ্যা বলো না। Don't lie to me. এখানে don't lie মানে মিথ্যা বলো না, মি মানে আমাকে। Don't lie to me অর্থাৎ আমাকে মিথ্যা বলো না। তুমি আমার সময় নষ্ট করছো। You are wasting my time. এখানে ইউ মানে তুমি, ওয়েস্টিং মানে নষ্ট করছো, my time মানে আমার সময়। You are wasting my time অর্থাৎ তুমি আমার সময় নষ্ট করছো।
আমার সময় নষ্ট করো না। Don't waste my time. এখানে don't waste মানে নষ্ট করো না, মাই মানে আমার, টাইম মানে সময়। Don't waste my time অর্থাৎ আমার সময় নষ্ট করো না। আমি আর করব না। I won't do again. এখানে আই মানে আমি, ডো মানে করা, ওন্ট do মানে করব না, এগেইন মানে আর। I won't do again অর্থাৎ আমি আর করব না। একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। One day everything will be fine. এখানে ওয়ান ডে মানে একদিন, এভরিথিং মানে সব কিছু, বি ফাইন মানে ঠিক হবে। One day everything will be fine অর্থাৎ একদিন সব ঠিক হয়ে যাবে। তুমি বলার আগে ভাবো। Think before you speak. এখানে থিঙ্ক মানে ভাবো, বিফোর মানে আগে, ইউ মানে তুমি, স্পিক মানে কথা বলা। Think before you speak অর্থাৎ বলার আগে ভাবো। কি ব্যাপার তোমার? What is your matter. এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ম্যাটার মানে ব্যাপার। What is your matter অর্থাৎ কি ব্যাপার তোমার। তার জীবনটা অনেক সুন্দর। His life is so beautiful. এখানে his life মানে তার জীবনটা, সো মানে অনেক, বিউটিফুল মানে সুন্দর। His life is so beautiful অর্থাৎ তার জীবনটা অনেক সুন্দর। তুমি কার সাথে কথা বলছো? Who are you talking to. এখানে হু মানে কে, ইউ মানে তুমি, টকিং মানে কথা বলছো। Who are you talking to অর্থাৎ তুমি কার সাথে কথা বলছো। আমি মনে করি এটা কঠিন। I think it's difficult. এখানে I think মানে আমি মনে করি, ইট মানে এটা, ডিফিকাল্ট মানে কঠিন। I think it's difficult অর্থাৎ আমি মনে করি এটা কঠিন। সবসময় নিজের উপর বিশ্বাস রাখো। Always believe in yourself. এখানে অলওয়েজ মানে সবসময়, বিলিভ মানে বিশ্বাস রাখো, ইয়োরসেলফ মানে নিজের উপর। Always believe in yourself অর্থাৎ সবসময় নিজের উপর বিশ্বাস রাখো। আমি সবাইকে পছন্দ করি। I like everyone. এখানে I like মানে আমি পছন্দ করি, এভরি ওয়ান মানে সবাইকে। I like everyone অর্থাৎ আমি সবাইকে পছন্দ করি। কিন্তু আমি একজনকেই ভালোবাসি। But I love only one. এখানে বাট মানে কিন্তু, I love মানে আমি ভালোবাসি, অনলি ওয়ান মানে একজনকেই। But I love only one অর্থাৎ কিন্তু আমি একজনকেই ভালোবাসি। আমি সবার সাথে কথা বলি। I talk to everyone. এখানে I talk মানে আমি কথা বলি, টু এভরি ওয়ান মানে সবার সাথে। I talk to everyone অর্থাৎ আমি সবার সাথে কথা বলি। আমার এখন ভালো লাগছে না। I am not feeling good now. এখানে আই মানে আমার, not feeling good মানে ভালো লাগছে না, নাও মানে এখন। I am not feeling good now অর্থাৎ আমার এখন ভালো লাগছে না।
তাই তোমাকে এখানে ডেকেছি। That's why I called you here. এখানে that's why মানে তাই, I called মানে আমি ডেকেছি, ইউ মানে তোমাকে, হিয়ার মানে এখানে। That's why I called you here অর্থাৎ তাই তোমাকে এখানে ডেকেছি। কাউকে ঠকাবে না। Don't cheat anybody. এখানে don't cheat মানে ঠকাবে না, এনিবডি মানে কাউকে। Don't cheat anybody অর্থাৎ কাউকে ঠকাবে না। তোমার জন্য আমি গর্বিত। I am proud of you. এখানে আই মানে আমি, প্রাউড মানে গর্বিত, অফ you মানে তোমার জন্য। I am proud of you অর্থাৎ তোমার জন্য আমি গর্বিত। ভয় করবেন না। Don't be scared. এখানে don't be মানে করবেন না, স্কার্ড মানে ভয়। Don't be scared অর্থাৎ ভয় করবেন না। তোমার কি কিছু দরকার? Do you need anything? এখানে do you মানে তোমার কি, নিড মানে দরকার, এনিথিং মানে কিছু। Do you need anything অর্থাৎ তোমার কি কিছু দরকার। এমনটা আর কখনো হবে না। This will never happen. এখানে দিস মানে এমনটা, নেভার মানে কখনো না, হ্যাপেন মানে হওয়া। This will never happen অর্থাৎ এমনটা আর কখনো হবে না। তুমি আমার সব কিছু। You are my everything. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, এভরিথিং মানে সব কিছু। You are my everything অর্থাৎ তুমি আমার সব কিছু। আমি তোমার হাসিটা মিস করি। I miss your smile. এখানে I miss মানে আমি মিস করি, ইয়োর মানে তোমার, স্মাইল মানে হাসি। I miss your smile অর্থাৎ আমি তোমার হাসিটা মিস করি। তুমি এত ধাক্কাধাক্কি করছো কেন? Why are you so jostling? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো মানে এত, জোস্টলিং মানে ধাক্কাধাক্কি করছো। Why are you so jostling অর্থাৎ তুমি এত ধাক্কাধাক্কি করছো কেন? আমি এখন কি করব? What shall I do? এখানে হোয়াট মানে কি, আই মানে আমি, ডু মানে করা। What shall I do অর্থাৎ আমি এখন কি করব। পরে দেখা হবে। See you later. এখানে সি মানে দেখা, ইউ মানে তুমি, লেটার মানে পরে। সি you later অর্থাৎ পরে দেখা হবে।